আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বিগত সতেরো বছরে শুধুমাত্র যে ফ্যাসিস্টদের অত্যাচার জুলুমের শিকার হয়েছি আমরা তা নয়, বরং বিশ্বের অন্যতম মানুষের মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ ফিলিস্তিন। ফিলিস্তিনের গাজা থেকে শুরু করে বিভিন্ন সেই দেশের বিভিন্ন প্রান্তরে থাকা শিশুরা, সেই দেশের জনগণ কি পরিমাণ অন্যায় জুলুম অত্যাচারের শিকার হচ্ছে পশ্চিমা বিশ্বের, বিশেষ করে ইসরায়েলের আক্রমণে। সেই দেশের ছাত্রীরা বাংলাদেশে পড়ালেখা করে। বাংলাদেশে একটি বিশ্ববিদ্যালয় রয়েছে এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেন, সেখানে তাদেরকে সেই দেশের ছাত্রীদের বৃত্তি প্রকল্প দেওয়ার নামে মিডল ইস্ট থেকে বিভিন্ন দেশ থেকে তারা সেই সরকার, আওয়ামী লীগ সরকার, বিশেষ করে ডাক্তার দিপু মনি, সেই বিভিন্ন দেশ থেকে আর্থিক সহায়তা চেয়েছে তাদেরকে বৃত্তি দেওয়ার জন্য। কিন্তু তাদেরকে বৃত্তি দেওয়ার নামে তারা সেখান থেকে হরি লুট করেছে। প্রকল্পের নামে যেমন তারা লুটপাট করেছে, এখানেও ফিলিস্তিনি ছাত্রীদের বৃত্তি দেওয়ার নাম করে তারা সেখান থেকেও উপার্জনের চেষ্টা করেছে। যখনই ফিলিস্তিনের রাষ্ট্রদূত বিশেষ করে ইউসুফ রামাদান জানতে পারেন যে সেখান থেকে তারা আয় উপার্জনের একটি পথ বেছে নিচ্ছেন, তখনই ওই দেশের সাথে তারা যোগাযোগ করে ওই প্রকল্প বন্ধ করে দেন। এমনকি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যোগাযোগ করে ফিলিস্তিনি ছাত্রীদের ভিসা বাতিল করেন। তিনি দাবি করেন সেই দেশের ছাত্রীরা, সেই দেশের মেয়েরা বিক্রি হওয়ার জন্য এখানে আসেনি, কারণ ওই বিশ্ববিদ্যালয় ওই বিশ্ববিদ্যালয়ে আমেরিকা, পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েলের বিভিন্ন সহযোগিতার নামে তারা তাদের অনেক কিছু বাস্তবায়ন করে যাচ্ছে। দেখুন, আমাদের দেশেও কিন্তু অনেক সেলিব্রিটি রয়েছে যাদের পেছনে, সেবার পেছনে তারা সেলিব্রিটি, মানবিক ব্যক্তি, সেটি আমরা দেখি, কিন্তু তার পেছনে আড়ালে যে কত ভয়ঙ্কর পরিণতি, ভয়ঙ্কর একটি চেহারা, প্রতারণার বিরল আমরা অনেক রকম উদাহরণ দেখি। বিশেষ করে ফারাজ করিম একজন সেলিব্রিটি, সহায়তাকারী, জনদরদি, অথচ তার পেছনে রয়েছে ভিন্ন চিত্র।